একটা মানুষ চাইলে সব কিছু করতে পারে, কিন্তু সেই মানুষ যদি তার মনটা একবার কাউকে দিয়ে দেয়, সেই মনটা সে চাইলেও আর ফিরিয়ে আনতে পারে না। ভালোবাসার মানুষ যতই আঘাত করুক না কেন, সে আঘাতের বিপরীতে তাকে আঘাত করা যায় না। কেন যায় না, এই প্রশ্নের উত্তরটা কেউ চাইলেও ভাষা দিয়ে প্রকাশ করতে পারবে না। যাকে মন দিয়ে ভালোবাসা যায় তার সকল দোষ ক্ষমা করা যায়, আর যার সকল আদেশ মান্য করা যায় তার সকল চাওয়া পূরণ করতে নিজের জীবন বিলিয়ে দেয়া যায়। কিন্তু সে যে অন্য কারো হবে এটা মেনে নেওয়া যায় না, কারণ ভালোবাসার মানুষের জন্য যা কিছু করা হয় শুধু তাকে পাওয়ার জন্যই করা হয়। যে ব্যক্তি ভালোবাসার প্রদীপ নিজের ঘরে জ্বালানোর জন্য যত্ন সহকারে তৈরি করে, সময়ের খেলাতে যখন সেই প্রদীপ অন্যের ঘরে জ্বলে ওঠে, আহ, অসহায় সেই ব্যক্তি তখন দূর থেকে ওই প্রদীপের আলো কল্পনাতে দেখতে থাকে আর নিজেকে অন্ধকারে ডুবিয়ে রাখে। যে কোনো বড় কাজ করতে গেলে লাগে একাগ্রতা, আর সেই কাজ শেষ না হওয়া পর্যন্ত তার পেছনে লেগে থাকার মতো ধৈর্য, কঠোর পরিশ্রম ছাড়া জীবনে কোনো কিছুই সম্ভব না। ব্যর্থতাকে নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনাকে একবারই মাত্র সঠিক হতে হবে। দরকার ছাড়া যে সর্বদা পাশে থাকে সেই হচ্ছে আপনজন। যদি একজন পরাজিত মানুষ হেরে যাওয়ার পরও হাসি মুখে থাকে, তাহলে জয়ী মানুষটি তার জেতার আনন্দ নিমেষে হারিয়ে ফেলবে। এটিই হলো হাসির আসল শক্তি। ব্রহ্মাণ্ডের সকল শক্তি আমাদের মধ্যে আগে থেকেই নিহিত আছে, কিন্তু আমরা স্বয়ং নিজেদেরই চোখকে হাত দিয়ে ঢেকে রেখেছি, আর তারপর নিজেরাই কেঁদে বলছি চারিদিকে কত অন্ধকার। চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবিগুচ্ছের শেষ চাবিটিও কিন্তু তালা খুলতে পারে। আপনি এটা কখনোই বলতে পারবেন না যে আপনার কাছে পর্যাপ্ত সময় নেই, কারণ আপনি দিনে ঠিক একই পরিমাণ সময় পান যা পৃথিবীর মহান আর সফল লোকেরাও পায়। দায়িত্ব ছাড়া যেমন পুরুষ হওয়া যায় না, তেমন ধৈর্য ছাড়াও নারী হওয়া কঠিন। কারো মাঝে দুইটি লক্ষণ দেখলে এখনই সাবধান হও। এক, যে বিয়ের কথা বললে সবসময় এড়িয়ে যায়। দুই, যে সময়ের অজুহাতে তার কাছ থেকে তোমাকে দূরে রাখে। যে তার স্ত্রীর কাছে ভালো, সে নিঃসন্দেহে একজন ভালো মানুষ। বদলা নয়, বদলে গিয়ে কিছু দেখাও।
মানুষ যখন মুখ আর মুখোশের পার্থক্য বুঝতে পারে, তখন একা থাকতেই পছন্দ করে। কিছু মানুষ চাঁদ এনে দেওয়ার গল্প বলে পুরো আকাশটাই কেড়ে নিয়ে যায়। সমাজ কি বলবে সেটা ভেবে বসে থাকবেন না, কারণ সমাজ ব্যর্থ ব্যক্তিদের নিয়ে হাসাহাসি করে আর সফল ব্যক্তিদের দেখে হিংসে করে। ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধু নিতে জানে, দিতে জানে না। আপনি যত ভালো মানুষ হবেন, আপনাকে তত অপমান আর অবহেলা করা হবে, এটাই বাস্তব। কষ্টগুলো নিজের মধ্যে চেপে রাখার শক্তিটা সবার থাকে না, কারো কারো কষ্টগুলো চোখের জল হয়ে বেরিয়ে আসে। জীবনে বড় কিছু করতে গেলে শক্তির চেয়েও সহ্য শক্তি অনেক বেশি জরুরি। বিশ্বাস কথাটা তিন অক্ষরের হলেও এর ওজন অনেক বেশি, সবাই এর ভার বহন করতে পারে না। শুনেছি কাউকে খুব বেশি ভালোবাসলে নাকি সে ছেড়ে চলে যায়, তাই ভাবছি আজ থেকে দুঃখকেই খুব ভালোবাসবো। এটা কোনো ব্যাপারই না যে আপনি কত ভুল করছেন বা আপনি কত ধীর গতিতে প্রগতি করছেন। আপনি এখনও ওইসব মানুষগুলির থেকে এগিয়ে যারা কোনোদিন চেষ্টাও করে না কিছু করার। গিভ আপ করার মানে কিন্তু সবসময় এটা না যে আপনি খুব দুর্বল প্রকৃতির। এর মানে আপনি অনেক শক্তিশালী এবং অনেক বুদ্ধিমান, যে সেই সব ছেড়ে দিয়ে আগে অগ্রসর হতে চায়। যদি আপনি বাস্তবে সত্যিই কিছু করতে চান, তাহলে কোনো না কোনো রাস্তা ঠিকই খুঁজে পাবেন। আর যদি কিছু করতে না চান, তাহলে আপনি অজুহাতও ঠিকই খুঁজে পাবেন। আপনি যদি নিজের জীবনকে নিজের মতো করে কাটাতে চান, তাহলে কোনোদিনও কারো বেশি ভক্ত হতে যাবেন না। যতক্ষণ আপনি অন্যদের নিজের সমস্যা এবং কঠিন পরিস্থিতির জন্য দায়ী বলে মনে করবেন, ততক্ষণ আপনি আপনার সমস্যা এবং কঠিন পরিস্থিতিগুলিকে দূর করতে একদমই পারবেন না। নিজের জীবনের মূল্যবান সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন, তা না হলে আপনার জীবনের সেই সিদ্ধান্ত অন্য কেউ নিতে সামান্য সময়ও নষ্ট করবে না। সফলতা আমাদের পরিচয় দুনিয়ার কাছে করায়, কিন্তু অসফলতা আমাদের দুনিয়ার পরিচয় করায়। স্বপ্ন সেটা নয় যা আমরা সকালে ঘুমিয়ে থাকা অবস্থায় দেখি, স্বপ্ন হলো সেটাই যা আমাদের ঘুমাতে দেয় না। দূর থেকে আমাদের সামনের সকল রাস্তা বন্ধ বলে নজরে আসে, তাই সফলতার রাস্তা আমাদের কাছে তখনই খোলা বলে মনে হবে যখন আমরা সেটার অনেক কাছে পৌঁছে যাব।
আকাশ দেখে বোঝা যায় দিন কেমন হবে, রাত্রি দেখে বোঝা যায় সকাল কেমন হবে। মেঘ দেখে বোঝা যায় বৃষ্টি কেমন হবে, কিন্তু মানুষ দেখে বোঝা যায় না তার মনটা কেমন হবে। যাকে মন থেকে ভালোবাসা যায় তাকেই সন্দেহ করা যায়, আর যাকে মন থেকে ভালোবাসা যায় না তাকে কখনো সন্দেহ করা যায় না। যদি একসাথে দুজনকে ভালোবেসে ফেলেন তাহলে দ্বিতীয়জনকে বেছে নিন, কারণ যদি প্রথম জনকে সত্যি ভালোবাসতেন তবে দ্বিতীয় জনের প্রেমে পড়তেন না। হাজারো ঝগড়ার পর যে সম্পর্ক টিকে থাকে তার নাম ভালোবাসা। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না, যে মন থেকে ভালোবাসে সে কখনো চোখে জল আসতে দিবে না। অনেক ভালোবাসার গল্প শুনেছি, প্রতিটি গল্পে একটি বিষয় লক্ষ্য করেছি, যে অন্ধ হয়ে ভালোবাসে সে দৃশ্যমানভাবে কষ্ট পেয়ে থাকে। ভালোবাসার পরিমাণ যত বেশি হবে কষ্টের পরিমাণ তত দ্বিগুণ হবে। দুজন দুজনকে খুব ভালোবাসে। একদিন মিথ্যে এক সন্দেহের কারণে তারা দুজন একজন আরেকজনের উপর রাগ করে আছে, কিন্তু ভেতরে ভেতরে দুজনই দুজনের জন্য কষ্ট পাচ্ছে। দুজনেরই একজন আরেকজনের সাথে কথা বলতে ইচ্ছুক। ছেলেটা ভাবছে ও আগে আমায় কল দিক, মেয়েটা ভাবছে ছেলেটা আগে ফোন দিক। এরকম করতে করতে এক সময় দুজনই মনে কষ্ট নিয়ে ঘুমিয়ে পড়ল। জিতে গেল অভিমান আর হেরে গেল ভালোবাসা। সব সন্দেহ কিন্তু আপন মানুষকে আগলে রাখতে সাহায্য করে না, কিছু সন্দেহ আছে যা শক্ত সম্পর্কেও ফাটল ধরায়।